সালামু আলাইকুম। এখানে তাল আনলো, উপরে এইটা উঠাই ফেলেছি, ছোট ঢাকনা এটা। এখন এখানে এটা শক্ত ফেলে দিব। আগে দিয়ে নিছি ঢাকনা ফেলানোর আগে, এখন ধুয়ে নিব, তারপরে চামড়াগুলো ফেলে দিব। তালটা অনেক ঘ্রাণ আছে, দুইটা আনছে তাল। এই যে দুইটা, এগুলো সব চামড়া ছেড়ে নিছি, দুইটাই দুইটারে চামড়া ছেড়ে নিছি। এখন লবণ দিব আর পানি দিব। লবণ দিয়ে পানি দিয়ে মেখে ভিজিয়ে রাখবো, তখন রস নিতে ভালো হবে। লবণ দিলে তাড়াতাড়ি রস ছাড়ে। শরীরের জন্য সব বছরের সব ফলই খাওয়া ভালো, সব সিজনে। লবণ পানি দিয়ে ভিজেছি একটু মেখে মেখে গোটাগুলো এখন ঢেকে রাখি। এই যে মেখে রাখছি যে এখন এগুলা রস নিয়ে নিব।
তো এখানে তালের রসগুলো নিব, এটার মধ্যে থেকে এরকম করলে এটা স্টিলের চালের মতো এইভাবে নিলে হয়ে যাবে। এই যে পরে পরে এই যে এই যে।